এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কই মাছ ফুলকপি দিয়ে ঝোল হবে, ভাত হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিই। তেলটা গরম হোক। কই মাছ ছেড়ে দিই। মাছটা ভাজা হোক। মাছ ভাজা হচ্ছে, কড়া করে ভাজা হোক। মাছ ভাজা নামানো হয়ে গেছে। দিয়ে দিলাম কালো জিরে, কালো জিরে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দেবো। ফুলকপি আর আলু একটু ভেজে নিই। দেখি একটু ভাজা হোক। একটু ভাজা হবে। এই যে আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা। এখানে আছে জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো।
সব দিয়ে আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা সব দিয়ে দিলাম একসাথে। আর একটু দেবো টমেটো, টমেটো পেস্ট করে রাখা আছে, ওই টমেটো। দিয়ে দেবো মশলা গুঁড়ো। নুন। এবার কষুক, এবার মশলা দিয়ে এটা এবার কষবে, কষলে জল দিয়ে দেবো। একটু কষুক, তারপরে জল দেবো। দেখি মশলাটা যতক্ষণ কষে তেল বেরিয়ে আসবে তখন জল ঢেলে দেবো। আরও কষবে। কষে এসছে, জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। এই কষা হয়ে গেছে, দিয়ে দিলাম জল। অল্প করে জল দেবো, বেশি ঝোল রাখবো না, ওই জন্য অল্প করে জল দেবো। একটুখানি জলে হয়ে যাবে।
এই হয়ে গেল এটা। না, এবার মাছ দিয়ে ঝোলটা ফুটলে মাছ দিয়ে নামিয়ে দেবো। তরকারির ঝোল ফুটে উঠেছে। আর এই মাছ দিয়ে দিলাম। ওখানে রাখা আছে, দিচ্ছি, ওখানে রাখা আছে বাটি। এটা ফুটুক, ফুটলে নামিয়ে দেবো। ফুলকপি দিয়ে কই মাছের ঝোল কমপ্লিট। এই হয়ে গেছে কই মাছ। আজকে দুপুরের কই মাছ ভাত সব কমপ্লিট। বাই বন্ধুরা।